যারা এই নির্বাচনে দুইশো কোটি টাকা খরচ করতেছে, তারা ছয়শো কোটি টাকা খুব তাড়াতাড়ি উঠে নিয়ে আসবে। আপনারা আপনারা মনে রাখবেন, যে দোকানে পাঁচশো টাকা এখন চান্দা দেন, নির্বাচনের পরে দুই হাজার টাকা চান্দা রেডির জন্য বসে থাকেন আপনারা। যদি কোনো মানুষের প্রতি অন্যায় করা হয়, আমার উপরে অন্যায় করা হবে, আমার লাশের উপর দিয়ে চাঁদাবাজি করতে হবে। এই বাংলাদেশে হয় জামাত নাহলে বিএনপি এবারে সরকার গঠন করবে। এই জামাত বিএনপির একটা আসন না পাইলেও কিচ্ছু আসে যায় না, কিন্তু এই আসনটা আমি পাইলে সারা বাংলাদেশের বেওয়ারিশ মানুষরা জিতে যাবে। সারা বাংলাদেশে গরুর হাটে একটা বড় গরুর হাসিল হচ্ছে দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, পনেরোশো টাকা, এক হাজার টাকার নিচে হাসিল দেন না। আমি কথা দিয়ে যাচ্ছি, এই কোম্পানিগঞ্জ কবিরহাটের কোন জায়গায় বিশ টাকার উপরে হাসিল হবে না। কর্মী খাইতে পারবে না পাঁচ টাকাও। ভোটার আইডি কার্ডের জন্য বা বিভিন্ন কাজের জন্য ইউনিয়ন পরিষদের অফিসে যান, আপনারা বিভিন্ন সময় বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দেওয়া লাগে। যেখানে টাকা খুঁজবে আঙ্গুলটা রাখিয়ে দিবেন আপনারা। রহমান রাহিম। আমি আপনাদের সন্তান, আমার কোনো রাজনৈতিক পরিচয় নাই। আমি কোনো আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, এনসিপি কোনো দল করি না এবং কোনো দলকেও পছন্দ করি না। যে দলে আসুক, যারাই আপনারা এমপি বানান, ওই লোক টাকা চুরি করে বিদেশে বাড়ি বানায় এবং তার অনুসারী যারা আছে তাদেরকে কাউকে মেম্বার, চেয়ারম্যান, কাউকে মেয়র, কাউকে এই পদ, কাউকে সেই পদ দিয়ে খুশি করে, কারণ তারা এখন টাকা ঢালতেছে। ইনশাল্লাহ আমি নিরপেক্ষ থেকে আপনাদের ছেলে হিসেবে নির্বাচনে দাঁড়াইছি। আমার বিদেশে কোনো বাড়ি নাই, নোয়াখালীতে এখনো আমি বাড়ি করি না, আমার ভাইয়ের বাড়িতে থেকে আমি নির্বাচন করতেছি। চট্টগ্রাম শহরে আমি ব্যবসা করি, আমার নিজের কোনো একটা বাড়ি বা প্লট কিছু নাই। এই কথাগুলো সত্য যদি না হইতো আমি নির্বাচনে দাঁড়াইতে পারতাম না। নির্বাচনে সকল ধরনের যাচাই বাছাইয়ের পরে তারপরে মনোনয়ন দেয়। আর এই নির্বাচনে বাংলাদেশে বহু ঋণ খেলাপি এবারে নির্বাচন করতেছে। আমি আমার জীবন দিয়ে প্রমাণ করব যে আমি আমার মাটির জন্য, দেশের জন্য, আমার এলাকার জন্য আমি সর্বোচ্চ সততা দিয়ে কাজ করব। যদি আপনারা বানান আমাকে, আল্লাহ ছাড়া আপনারা যদি ভোট দেন, আল্লাহ ছাড়া বানানোর আর কোনো গতি নাই। আমার কোনো হাজার হাজার কর্মী নাই, আমার কোনো হুন্ডা নাই, আমার কোনো মোটরসাইকেল বাহিনী নাই, আমার কোনো ওয়ার্ডে ওয়ার্ডে কেন্দ্র নাই। প্রতিদিন কেন্দ্র খরচ আছে, এই খরচ সেই খরচ। বা এই নোয়াখালী পাঁচ আসনে পাঁচ লক্ষ ভোটার, আড়াই লক্ষ ভোটারকে যদি আপনি পাঁচশো টাকা করে দেন, একশো পঁচিশ কোটি টাকা আসে। তো আমার কাছে ভাই একশো পঁচিশ কোটি টাকা তো দূরের কথা, এক কোটি টাকা খরচ করার মতো অবস্থা আমার নাই। যারা এই নির্বাচনে দুইশো কোটি টাকা খরচ করতেছে, তারা ছয়শো কোটি টাকা খুব তাড়াতাড়ি উঠে নিয়ে আসবে। আপনারা আপনারা মনে রাখবেন, যে দোকানে পাঁচশো টাকা এখন চান্দা দেন, নির্বাচনের পরে দুই হাজার টাকা চান্দা রেডির জন্য বসে থাকেন আপনারা। আমি আমি কথা দিয়ে যাচ্ছি, আমি যদি এমপি হই এই এলাকায় কোন মানুষের নামে মিথ্যা মামলা থাকবে না। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, এনসিপি সবাই সমান। সকল মিথ্যা মামলা থানায় যায় নিজের হাতে আমি ছিঁড়ে ফেলবো। যদি কোনো মানুষের প্রতি অন্যায় করা হয়, আমার উপরে অন্যায় করা হবে, আমার লাশের উপর দিয়ে চাঁদাবাজি করতে হবে।
আপনারা শুধু দয়া করে, অনেক মা বোন আমাকে চিনে না, আমার এই মেসেজগুলো আপনারা মা বোনদের কাছে পৌঁছে দেন। এই বাংলাদেশে হয় জামাত নাহলে বিএনপি এবারে সরকার গঠন করবে। এই জামাত বিএনপির একটা আসন না পাইলেও কিচ্ছু আসে যায় না, কিন্তু এই আসনটা আমি পাইলে সারা বাংলাদেশের বেওয়ারিশ মানুষরা জিতে যাবে, সারা বাংলাদেশের নিঃস্ব অসহায় মানুষরা বেঁচে যাবে। আপনারা যারা বিভিন্ন দল করেন, আপনাদের ভাই আমি, আমি কারো শত্রু না, কারো দলও করি না, কারো দলের টাকাও খাই না, জীবনে কোনোদিন কোনো দলের মিছিলেও যাই নাই, কোনো দলের সমাবেশেও যাই নাই, কোনো দল থেকে এক টাকা খাইও নাই, তাদের গুণগানও করি নাই। সবাই আমার ভাই, সবাই সমান অধিকার নিয়ে থাকতে পারবে। কেউ কোনো ধরনের বাড়তি ফ্যাসিলিটি বা বাড়তি সুবিধা, কারণ নামে মিথ্যা মামলা, হয়রানি, কোন ধরনের জুলুম, জালিয়াতি, টেন্ডারবাজি, সাদাবাজি, এলাকা নিয়ন্ত্রণ, যে তুমি টেম্পো স্ট্যান্ড খাবা, বাস স্ট্যান্ড খাবা, এই ধরনের সুযোগ নাই। আপনারা যারা গরু কিনেন, গরুর হাটে গরুর হাটে একটা বড় গরুর হাসিল হচ্ছে দুই হাজার টাকা, পঁচিশশো টাকা, পনেরোশো টাকা, এক হাজার টাকার নিচে হাসিল দেন না। আমি কথা দিয়ে যাচ্ছি, এই কোম্পানিগঞ্জ কবিরহাটের কোন জায়গায় বিশ টাকার উপরে হাসিল হবে না, কর্মী খাইতে পারবে না পাঁচ টাকাও ইনশাআল্লাহ। আর মনে রাখবেন, এই যে আপনারা বিভিন্ন জায়গায় টয়লেট ব্যবহার করতে যান, পাবলিক টয়লেট, দশ টাকা বিশ টাকা করে দিয়ে যান, কোন ধরনের টাকা পয়সা ট্যাক্স কিচ্ছু হবে না। আপনারা এই ইয়েতে ভোটার আইডি কার্ডের জন্য বা বিভিন্ন কাজের জন্য ইউনিয়ন পরিষদের অফিসে যান, আপনারা বিভিন্ন সময় বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দেওয়া লাগে। যেখানে টাকা খুঁজবে আঙ্গুলটা রাখিয়ে দিবেন আপনারা। যদি এরকম আমি করতে পারি, আমার ভোট দিবেন। আমাকে আমার এই কথাগুলো তো অন্যান্য রাজনৈতিক নেতারাও বলে, আমাকে কেন আপনি ভোট দিবেন? আমি বাংলাদেশের তিনশো এমপির সাথে ওপেন চ্যালেঞ্জ করছি যে আমি পবিত্র কোরআনে হাত রেখে আমি কসম কাটছি যে নিজে চুরি করবো না, কাউকে চুরি করতেও দিব না ইনশাআল্লাহ। যদি কোন এমপি সাহেব কোরআনে হাত রেখে বলতে পারে আমি চুরি করবো না, চুরি করতেও দিব না, স্বজন প্রীতি করবো না, তাহলে আমি আমার নমিনেশন পেপার ছিঁড়ে কালকে থেকে তার জুতা টানবো, তার পক্ষে মিছিল দিব ইনশাল্লাহ। এই ধরনের কথা সে বলতে পারবে না, কারণ তার পিছে যারা ঘুরে তাদেরকে বিভিন্ন পদ পদবি, টাকা পয়সা, টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, দোকান কোন জায়গা থেকে কোন জায়গা সাদা নিবে সব রেডি করা আছে। তাই ইনশাল্লাহ আপনারা নীরবে আগামী বারো তারিখ কলম মার্কাকে ইনশাল্লাহ জয়যুক্ত করেন। আমি আমার কথা দিয়ে যাচ্ছি, আমি আমার জীবন দিয়ে হলো আপনাদের এই ওয়াদা রক্ষা করবো ইনশাল্লাহ। আল্লাহকে সাক্ষী রাখি, আল্লাহর নামে কসম করে আমি এই নির্বাচনে নামছি। মৃত্যু ছাড়া আর কোনো ক্ষমতাই নেই আমাকে এখান থেকে দাবায় রাখার, বসায় রাখার। আল্লাহ আমার একমাত্র সহায়। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ, সবাই পাশে থাকবেন আমার। আগামী বারো তারিখ কলম মার্কা ইনশাল্লাহ।
এ মার্কা আসেনি, এ কোনচে মার্কা? আওয়াজ করে মুসাপুরের, মৌলভীবাজারের, কাঞ্চালিকের, ধানসিঁড়ির, কবিরহাটের, কোম্পানিগঞ্জের, অশ্বদিয়ার।
দিনাজপুরের ভুইয়ারহাটের ঘাটশিলের ভারতপুরের মানবতার জনগণের জনসাধারণের।
আমি চলে যাওয়ার আগে আমি আমার যে ওয়াদা।